দিচ্ছেন বা যিনি কথাটা ইন্টারভিউতে এসে বলছেন, তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা? আসলে যেটা হয়েছে, আপনারা যারা আমার সাংবাদিক ভাইরা আছেন বা বোনেরা আছেন, আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে গত অলমোস্ট ছয় সাত বছর ধরে আমাকে যেভাবে সাইবার বুলিং করা হচ্ছে, কারণ আমি বলবো যে আমাদের এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে মেবি আমাকে সবচেয়ে বেশি আসলে সেই আক্রমণটা করা হয় সোশ্যাল মিডিয়াতে। হয়তোবা আমি এটা নিয়ে কোনো উচ্চবাচ্য কখনো করিনি, কখনো কথা বলিনি বলে অনেকেই এটাকে সুযোগ হিসেবে নিচ্ছে। কারণ যেভাবে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ, নোংরা, মিথ্যা, ভিত্তিহীনভাবে পোস্ট করা হয় বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন আইডি থেকে, বিভিন্ন ইউটিউব কন্টেন্ট বানানো হয়, সো সেটা আসলে একজন বাংলাদেশের সাধারণ বা স্বাধীন নাগরিক হিসেবে এটা আমি অবশ্যই ডিজার্ভ করি না। কারণ আমার কাছে মনে হয় যে এ ধরনের মিথ্যা, ভিত্তিহীন এই ব্যাপারগুলো সমাজে অনেক বেশি হেট্রেড ছড়াচ্ছে এবং কারা এটার পেছনে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছে সেটার জন্যই আমি আমার আমি আমার স্বার্থে বা আমার সমাজের স্বার্থে এবং শিল্পীদের স্বার্থে আমি সেটা সাধারণ ডায়েরি করেছি, জিডি করেছি থানাতে, এবং এটা অবশ্যই আমি বাংলাদেশ আর্মির প্রতি শ্রদ্ধাশীল। তারা এই ব্যাপারটি তাদের তদন্ত তদন্তের আওতায় নিয়েছে এবং তারা অবশ্যই এটার সঠিক বিচার করবেন এবং আমি চাই এটার সঠিক বিচার হোক, because শুধুমাত্র।